একজনীয় <laughs> চিকধানীতিক <m> <m>

ধরনের কমেন্ট করা আমি খুবই হয়ে যেতে পারি কাজেই আমরা মনে করি আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে ওনার পরিবার এবং দলের পক্ষ থেকে আমাদের ভারতের চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে পরিবারের সকল সদস্যের পক্ষ থেকে আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে ওনার সুস্থতার জন্য যুয়া চেয়ে আমি এ ধন্যবাদ জানাই তবে এখানে একটি কথা আপনাদের মাধ্যমে জানাতে চাই এবং জানার আগ্রহ রয়েছে একজন চিকিৎসক হিসাবে একজন মানুষ হিসাবে হয়েছিলেন রাত্রিবেলায় অর্থাৎ শুক্রবার পার্শ্ববর্তী হাসপাতালে টেলিফোন করেছিলাম একটি অ্যাম্বুলেন্স দিয়ে আমাদেরকে একটু সাহায্য করার জন্য ওনাকে ট্রান্সফার করার জন্য অত্যন্ত পরিতাপের বিষয় হাসপাতালের নাকি নিয়ম হচ্ছে আদার হাসপাতালে ভর্তি হলেই ওদিকে অ্যাম্বুলেন্স সার্ভিস দিবে এটি অ্যাম্বুলেন্স বা জরুরি চিকিৎসার কোনো নিয়ম হতে পারে এবং একটি ইঞ্জেকশন অ্যাট্রোপি একটি ইঞ্জেকশন ভেটেরিনারি দুই অ্যাম্বুলে ইঞ্জেকশনের জন্য তাদের অনুরোধ রোধ করে দিলে হাসপাতালের ডিউটি ম্যানেজার চিকিৎসকদের নাই কারণ তাদের বক্তব্য ছিল কিন্তু আমাদের হাসপাতালে ভর্তি হবে না অর্থাৎ রুগী যদি তাদের হাসপাতালে ভর্তি হয় তাহলে জরুরি চিকিৎসা পাবে অন্যটা জরুরি চিকিৎসা পাবে না জাতির জন্য দুর্ভাগ্যজনক এবং এই ধরনের জরুরি ব্যবস্থা এবং অ্যাম্বুলেন্স সার্ভিস আদৌ আছে কিনা আমার মনে হয় যে সত্যিকার অর্থে দেশে তো একটা নিয়মতান্ত্রিক শাসন ব্যবস্থা নাই সেই জন্য কোনো নিয়ম নীতি তো কাজ কথাও নাই আমি সবাইকে ধন্যবাদ এটা কোন হাসপাতাল